নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ আমাদের রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে বৃষ রাশির ওপরেই বৃহস্পতি অবস্থান করছে। বৃষ রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে বক্রী মঙ্গল। বৃষ রাশির পঞ্চমে অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছে। বৃষ রাশির নবমে অর্থাৎ মকর রাশির ঘরে থাকছে রবি এবং আগামী বারোই ফেব্রুয়ারি রবি চলে যাবে কিন্তু মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে নবম থেকে দশমে। বৃষ রাশির এই দশমেই অর্থাৎ কুম্ভ রাশিতে বুধ এবং শনি একত্রে অবস্থান করছে এবং আগামী এগারোই ফেব্রুয়ারি বুধ চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে দশম থেকে একাদশে এবং বৃষ রাশির এই একাদশেই অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে শুক্র এবং রাহু। প্রথমেই বলি যে এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে ইনফেকশনজনিত কোনো সমস্যা বা অ্যালার্জেটিক কোনো সমস্যার কিন্তু একটা প্রবণতা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়, তবে বেশ কিছু ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা হলেও বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে কর্মজীবনের দিক থেকেও এই ফেব্রুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময় এবং বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু কর্মক্ষেত্রে বা তাদের কর্মজীবনে কিন্তু একটা স্টেবিলিটি বজায় থাকবে। বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই ফেব্রুয়ারি মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা কিন্তু থাকবে এবং বৃষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণই রয়েছে বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে সম্পদ নক্ষত্রে এবং বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে বৃষ রাশির ওপরেই অবস্থান করছে।
সেই কারণে যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে বা তাদের অর্থনৈতিক অর্থ আয় উন্নতির দিক থেকে কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রেও এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র এবং রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। এই রোহিণী নক্ষত্রের ওপরেই কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবেই এই এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা যদি কোনো ধরনের সমস্যার মধ্যে থেকেও থাকেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, যেহেতু এই মুহূর্তে রোহিণী নক্ষত্রের ওপরেই বৃহস্পতি অবস্থান করছে। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ বৃষ রাশিতে এবং পরবর্তী দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা স্বাস্থ্যগত দিক থেকে সচেতন থাকতে হবে। হেলথ রিলেটেড একাধিক বিষয় কিন্তু এই সময়টা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।